যাবেন।
আর তার উপরে সিটগুলো কিন্তু খুবই প্রিমিয়াম, মানে আমি যদি এক কথায় বলি, একদম পিছনের সিটের কথাও যদি বলি, সেটাও কিন্তু মানে সব গাড়িতে এত প্রিমিয়াম পাওয়া যায় না।
জি জি। সিটগুলো হচ্ছে আবার ক্যাপ্টেন সিট, আপনি ঘুরে বসতে পারবেন।
ক্যাপ্টেন সিট আছে আপনার, এই যে মানে খরচের দিক থেকে যদি বলি তুলনামূলকভাবে অনেক কম আসবে।
জি, একেবারেই কম। জি, প্রাইভেটের খরচ, রাশ এবং কেমি দুইটাই প্রাইভেটের খরচ।
আর রাশগাড়ি কিংবা ক্যামি দুইটাতেই কম। সুপারস্টার লিমো আছে, শুধু এটা আছে এমন না, এটাতে কিন্তু আপনারা সানরুফ সহ পেয়ে যাচ্ছেন। সানরুফ না, আমার মনে হয় মুনরুফও আছে ইনশাল্লাহ।
সানরুফ মনরুফ আছে, হ্যাঁ। আবার রংটা অনেক গর্জিয়াস, আর্মি কালার বা জলপাই কালার। জি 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 জি।
চলো আজকে কিন্তু জাস্ট একটা গাড়ি না, আমরা জাস্ট এটা দিয়ে শুরু করলাম। আপনারা কিন্তু এই পাশে আরও দুইটা গাড়ি এই একই ক্যাটাগরির মধ্যে পেয়ে যাচ্ছেন। আছে KR42 সিরিজের গাড়ি, আবার SR40 বা সুপারস্টার লিমো রয়েছে। এর বাইরে কিন্তু এই পাশে আরও অনেকগুলো গাড়ি রয়েছে, টয়োটা বা টয়োটার বাইরে অন্য কোনো গাড়ি যদি প্রয়োজন হয় কোথায় আসতে হবে ভাই?
সুপারস্টার লিমু।
Dhaka শহরের একটা কমন সমস্যা আমরা শুনি, সেটা হচ্ছে রাস্তায় জ্যাম। সেটা যে কোনোভাবেই ঘটতে পারে। আজকে দেখা গেছে রাস্তায় কাজ চলে, কালকে দেখা গেছে এখন তো টেসলার যুগ চলে, তো কোন জায়গা থেকে কে এসে ঢুকে যাবে বলা যায় না, রাস্তায় জ্যাম পড়ে যায়। তো আজকে আসি আমরা রাফিন কার হাউজে, এবং সেখানে কিন্তু দেখা হয়ে গেল মুফতি রেদওয়ান ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। তরিকুল ভাই, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই, আজকে দেখতে পাচ্ছি আপনি অনেক খুশি লাগতেছে, আপনার চেহারা দেখে বোঝা যাচ্ছে, বাট আমার মনে হচ্ছে দর্শকদের জন্য কোনো সুখবর থাকছে।
জি জি, সব জি জি ইনশাআল্লাহ।
তো সুখবরটা কি আমরা যদি একটু ইন ডিটেলস জানাই কেমন হবে?
জি জি ইনশাআল্লাহ। মানে আপনি যেটা দিয়ে শুরু করলেন যে ঢাকার রাস্তা হচ্ছে জ্যামের রাস্তা, তো ওই রাস্তায় যদি আপনি রাস্তার মধ্যে বসে থাকেন জ্যামের মধ্যে, আর যদি মনে হয় যে না ঘরেই বসে আছেন, তাহলে ব্যাপারটা কেমন লাগবে?
জি জি না, তাহলে তো বিষয়টা একদম অন্যরকম হয়ে যাবে, কষ্টটা তখন শান্তিতে পরিণত হয়ে যাবে।
অন্যরকম হয়ে যাবে। জি জি জি। তো আমরা আজকে যে গাড়িটা দিয়ে শুরু করব সেটা হচ্ছে এই টয়োটা ইস্তিমা গাড়ি।
জি জি, মানে আজকে এমন একটা গাড়ি দেখাবো যে গাড়িটা হচ্ছে অনেক পুরাতন গাড়ি, যদি আমি এক কথায় বলি, বাট গাড়িটা যেটা দিবে সেটা অনেক নতুন গাড়ি তো দেওয়া পসিবল না।
জি জি জি। এই গাড়িটার মধ্যে আপনি যে ফিল পাবেন, মনে হবে যে ঘরের মধ্যে বসে আছেন।
<laughs>
ঘরের পর্দা টেনে দিবেন, রোদ লাগবে, আবার একটু সরাই দিবেন।
জি,
হ্যাঁ, ঘরের মধ্যে যেই ফিল পান আপনি, এই গাড়ির মধ্যে ওই ফিলটাই পাবেন।
আমি একটা কথা এখানে অ্যাড করে দিই, আপনারা কিন্তু এই গাড়িটাতে সিঙ্গেল না, এসি পাচ্ছেন কি ডুয়াল এসি পেয়ে যাবে।
জি, ডুয়েল এসি। জি
আর এসি কুলিংটা এতটাও ঠান্ডা হবে ইনশাল্লাহ, আমার মনে হয় না যে ওই যে ঘরের ফিলিংসটা যেটা ভাই বলছিল ওটা 100% দর্শকরা পেয়ে যাবে ইনশাল্লাহ।
জি জি, 100% পেয়ে যাবেন।
আর তার উপরে সিটগুলো কিন্তু খুবই প্রিমিয়াম, মানে আমি যদি এক কথায় বলি, একদম পিছনের সিটের কথাও যদি বলি, সেটাও কিন্তু মানে সব গাড়িতে এত প্রিমিয়াম পাওয়া যায় না।
জি জি। সিটগুলো হচ্ছে আবার ক্যাপ্টেন সিট, আপনি ঘুরে বসতে পারবেন।
ক্যাপ্টেন সিট আছে আপনারা এই যে দেখে রাখেন, আপনারা মাঝখানে যে দুইটা সিট পাচ্ছেন এই দুইটা কিন্তু ক্যাপ্টেন সিট পেয়ে যাচ্ছেন।
জি জি জি।
আমি একটু সামনের দিকটা দেখাতে চাই, আপনারা এখানেও কিন্তু একই রকম পাচ্ছেন। এবং এই গাড়িটার আমি যদি দেখাই, শুধু সিট না, অনেক কিছু আছে যেগুলো আপনাদের দেখানো খুবই প্রয়োজন। এখানে দেখেন একটা আলাদা করে বক্স করা আছে। ভাই, এই বক্সটা কি গাড়ির সাথে এসেছিল না পরবর্তীতে করানো আছে, ইনস্টল করা হয়েছে?
না না, আমরা ইনস্টল করেছি। জি জি জি
এটা কিন্তু গাড়ির লুকসটা আরো একটু ডেভেলপ করেছে।
জি।
আর একটা মজার ব্যাপার হলো, প্রয়োজনীয় অনেক কিছু চাইলে এখানে আপনারা রাখতে পারেন।
এখানে হাতটা রাখতে পারবেন, তাহলে একটু রিল্যাক্সে বসতে পারবেন। জি
আর এখানে কিন্তু অ্যান্ড্রয়েড প্লেয়ারটা পরবর্তীতে ইনস্টল করে দেওয়া হয়েছে। আর ম্যাক্সিমাম পার্ট কিন্তু এখনো পর্যন্ত অরিজিনাল সাইটে আছে ইনশাল্লাহ।
জি
আর এসি কুলিংয়ের বিষয় যেটা বলছিলাম, ইনশাআল্লাহ ওইটা নিয়ে টেনশনের কিছু নেই।
সুপার কুল, সুপার কুল ইনশাল্লাহ।
আর আরেকটা জিনিস কিন্তু আমরা মিস করে গেছি ভাই, বলেন তো কি জিনিস?
জি জি, কি বলেন?
মাঝখানে কিন্তু এখানে আবার কি আছে, সানরুফ আছে, আবার এই পাশে কিন্তু মুনরুফ আছে।
সানরুফ মুনরুফ আছে, মুনরুফ আছে। জি,
আমরা একটু বাইরে থেকে দেখাই গাড়িটা, অনেকেই হয়তো দেখার জন্য অপেক্ষা করতেছে। দর্শকদের জাস্ট একটা কথা বলতে চাই, আমরা আজকে দেখাবো 98 মডেলের গাড়ি, বাট 2020 সালে এসে এরকম গাড়ি মানে এই বাজেটের মধ্যে পাওয়া ইম্পসিবল।
2025 সাল, 25 সাল,
এখন কত সাল? 2025, আরও 5 বছর পর হয়ে গেছে।
25 সাল। জি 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 জি
20 শুরু হলো সেদিন বলা যায় করোনার মধ্যে চলে গেল, আর এখন 25 সাল চলে আসছে।
জি জি।
আর মজার ব্যাপার হলো আজকে এই এত বছর পরে যে গাড়িটা দেখাচ্ছে, এই গাড়িটা আপনারা দেখলে অবাক হয়ে যাবেন যে এত প্রিমিয়াম কোয়ালিটির একটা গাড়ি কীভাবে হয়, তাও আবার ডক্টর ইউজ গাড়ি, তাও আবার 100% পার্সোনাল চড়া গাড়ি। সো ভাইয়ের কাছে জানতে চাই এটা রেজিস্ট্রেশন কবে হয়েছে এবং পেপারসের বিষয়টা একটু যদি বলতেন।
মডেল হচ্ছে 1998 আর রেজিস্ট্রেশন হচ্ছে 2002।
জি, 2002 রেজিস্ট্রেশন হয়েছে।
জি জি
আমি যেটা দেখতে পাচ্ছি গাড়িটা কিন্তু এখনো পর্যন্ত ম্যাক্সিমাম পার্ট একদম অরিজিনাল সেটআপই আছে, ওরকম কোনো চেঞ্জ আমি আপাতত চোখের দৃষ্টিতে দেখতে পাচ্ছি না।
জি।
তারপরে ভাইকে জিজ্ঞেস করতে চাই গাড়িতে তেমন কোনো কিছু চেঞ্জ হয়েছে কিনা, যদি নিজে থেকে বলতেন।
না না, কোনো কিছু চেঞ্জ হয় নাই, ইঞ্জিন চেঞ্জ হয়েছে, ওইটা আবার তোলা আছে, সমস্যা নাই।
জি, মানে এই একটা জিনিসের বিষয়ে আমি একটু দর্শকদের ক্লিয়ার করে দিতে চাই।
জি
অনেকেই বলবে যে ভাই ইঞ্জিন চেঞ্জ হলে গাড়িটা কি ওকে থাকে কিনা। আমি ভাই একটা জিনিস আপনাদের বলি, আপনারা গাড়ির ক্ষেত্রে যেটা বেশি প্রাধান্য দিবেন সেটা হচ্ছে পেপারস এবং চেসিস।
জি জি,
এই দুইটা জিনিস যেহেতু ঠিক থাকে, ইঞ্জিন আপনার আজীবনে একটা ইঞ্জিন কখনোই টিকে না।
ঠিক আছে। না,
আপনি ইঞ্জিনটা চেঞ্জ করে একটা নতুন ইঞ্জিন যখন পাচ্ছেন, আপনি আবার আগামী 5 বছর আবার সুন্দরভাবে চালাতে পারবেন।
নতুন ইঞ্জিন হইলে ওইটা আবার জিরো মাইলেজ হয়ে গেল, জিরো হয়ে গেল।
না সেটা তো অবশ্যই, মানে অলমোস্ট দেখা গেছে আপনি টয়োটার যে নতুন ইঞ্জিনটা পাচ্ছেন যেটা, সেটা আপনার ওই 98 সালে যেরকম আসছিল ওরকম একটা সার্ভিস ইনশাল্লাহ দিবে।
জি জি জি
তো যাই হোক, এই গাড়িটার আমরা একটু এই পাশ থেকেও দেখিয়ে দিতে চাই। সত্যিকার অর্থে ভিতর বাইরে মিলিয়ে খুব দারুণ একটা গাড়ি হবে। আর শুধু দারুণ হচ্ছে এমন না, এই গাড়িটার বিষয়ে জাস্ট একটা তথ্য আমি জানিয়ে রাখতে চাই, অ্যাটলিস্ট ফ্যামিলি পারপাস অথবা দেখা গেছে অনেকে অফিস ডিউটির জন্য গাড়ি ইউজ করে, আর সামনে যেহেতু কোরবানি, এটা ইউজটা আরও বেশি স্পেশাল হয়ে যাবে, কারণ অনেকেই দেশের বাড়ি যাবে, তো সেক্ষেত্রে লম্বা সফরের জন্য একটা ভালো গাড়ি হলে তখন আরামদায়ক হয় সফরটা এবং ক্লান্তিটা কম আসে।
জি জি, ভালো একটা গাড়ি দরকার। আর আমাদের এই অনেকেরই বাজেট অল্প, তো অল্প বাজেটে যদি গাড়ি চান তাহলে রাফিন কার হাউসে আসতে হবে।
জি অবশ্যই ইনশাল্লাহ। আজকে কিন্তু জাস্ট একটা গাড়ি না, আমরা জাস্ট এটা দিয়ে শুরু করলাম।
জি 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 জি,
আপনারা কিন্তু এই পাশে আরও দুইটা গাড়ি এই একই ক্যাটাগরির মধ্যে পেয়ে যাচ্ছেন। আছে KR42 সিরিজের গাড়ি, আবার SR40 বা সুপারস্টার লিমো রয়েছে। এর বাইরে কিন্তু এই পাশে আরও অনেকগুলো গাড়ি রয়েছে, টয়োটা বা টয়োটার বাইরে অন্য কোনো গাড়ি যদি প্রয়োজন হয় কোথায় আসতে হবে ভাই?
সুপারস্টার লিমু,
রাফিন কার হাউস আসতে হবে।
নারায়ণগঞ্জ রাফিন কার হাউস, ঠিকানাটা বলে দেই মাঝখানে।
জি
এটা হচ্ছে নারায়ণগঞ্জ শিবু মার্কেট, Dhaka নারায়ণগঞ্জ লিঙ্ক রোডে শিবু মার্কেট বললেই সবাই চিনবে।
জি আচ্ছা, ফোন নাম্বার যেগুলো আমরা দিচ্ছি এখানে কি হোয়াটসঅ্যাপ বা ইমো আছে?
হ্যাঁ, হোয়াটসঅ্যাপ ইমো সবই আছে।
অনলাইনেও কল দিতে পারবে, আবার অফলাইনেও কল দেওয়া পসিবল।
জি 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 জি,
যাই হোক, আমরা এটার দামটা জানাতে চাই, কত টাকা দেওয়া যাবে গাড়িটা?
এটা দাম দিতে পারবো 4,95,000 টাকা।
মানে দর্শক দেখে রাখেন, আপনারা এরকম একটা গাড়ি দিচ্ছি যেটা আবার 8 সিটের গাড়ি, সিটের দিক থেকে কোনো কম নয়, আবার এলপিজি করা আছে, রানিং আছে, চালাই দেখবেন সে গাড়ি।
জি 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 জি।
যদি গাড়ি চলে তাহলে নেবেন, না চললে নিতে হবে না। তো সেই গাড়িটা কিন্তু আপনার অলরেডি, হ্যাঁ জি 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 জি।
আর কাগজপত্র একদম আপ টু ডেট পাবেন, নতুন কাগজ করা হয়েছে, 26 সাল, 26 সাল। দাম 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 ওরকম আহামরি দাম না, মাত্র 4,95,000 টাকা।
দর্শক এর বাইরে কিন্তু আমরা এখানে শেষ করতেছি না, গাড়ি আরও দেখাবো।
জি,
আছে KR42 সিরিজের গাড়ি, 2004-এর মডেল, এটা রেজিস্ট্রেশন কবে ভাই?
4-এর মডেল, রেজিস্ট্রেশন 7-এ। জি জি, কেয়ার 42।
7-এ রেজিস্ট্রেশন আছে, ট্যাক্স ফিটনেস দুইটাতে আপডেট আছে।
এটা জি সম্পূর্ণ, কোথাও কোনো রঙের কাজ নেই, একদম সম্পূর্ণ রং পুরাপুরি নতুনের মতো আছে, একবারে নতুন রং,
জি, টুকটাক টাচ আপ ছিল, ওগুলো তো ইতিমধ্যে করানো।
কোনো কিছুই করা লাগবে না।
দর্শক দেখে রাখেন, এখানে কিন্তু এক্সট্রা বাম্পার ইনস্টল আছে এবং শুধু এটা না, মেইন বাম্পারটাও কিন্তু আলহামদুলিল্লাহ ওকে থাকছে।
জি জি,
আর টায়ার রিমগুলো তো আশা করা যায় 7-8 মাস চলে যাবে ইনশাল্লাহ।
সব ভালো আছে আলহামদুলিল্লাহ।
ভিতরে কন্ডিশনটা কেমন হবে ভাইয়া?
ভিতরেও super fresh, super fresh, নতুন না, অলমোস্ট নতুনের মতো আর কি।
seat কভারটা কি নতুন লাগানো আছে? অলমোস্ট নতুনই বলা যায়। দর্শক দেখে রাখেন, শুধু সিট কভার না, আপনারা যদি ওভারঅল গাড়িটা দেখেন, সামনে পিছন দিক থেকে মিলিয়ে কিংবা ভিতরের কন্ডিশন অথবা বাইরের কন্ডিশন সব দিক থেকে কিন্তু খুবই চমৎকার হবে।
জি জি জি
আমি একটু ব্যাক সাইডটাও দেখিয়ে দিতে চাই, আপনারা দেখেন এই পাশ থেকেও কিন্তু দারুণ আছে গাড়িটা।
জি জি,
এটাতে কি আপনার সিএনজি এলপিজি করা আছে?
যে আবার একটা সিঁড়ি লাগানো আছে উপরে ওঠার জন্য।
জি জি জি।
জি
আচ্ছা যাই হোক, আমরা গাড়িটার এক কথা যদি বলি খুবই চমৎকার আছে। আর এটা যদি আমি বলি ফুয়েল অপশন হিসাবে একাধিক অপশনই থাকছে ইনশাল্লাহ। আপনারা তেলেও চালাতে পারবেন, আবার কত সিএনজিতেও চালাতে পারবেন ইনশাল্লাহ।
জি জি জি, এটার কাগজটা আগে বলে নেই, এটা কাগজটাও একদম আপডেট করা, 26 সাল 27 সাল কাগজ পাবেন, পেপারস আপডেট।
তো এটা কত টাকা দাম দিচ্ছেন? জি, মানে পেপার আপডেট পাচ্ছে, এটা নিয়ে টেনশনের কিছু নেই ইনশাল্লাহ।
জি জি,
সো দামটা কত?
দাম পড়বে মাত্র 7,45,000 টাকা।
7,45,000। দর্শক KR 42 সিরিজের গাড়ি পাচ্ছেন, তাও আবার 4-এর মডেলের গাড়ি, আবার সিএনজি করা আছে। আইসা চালাই দেখবেন সবকিছু ওকে আছে কিনা, সেরকম একটা গাড়ি কিন্তু অলরেডি কমের মধ্যে আছে।
জি,
তারপরে যেহেতু কুরবানির মাস, জি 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 অবশ্যই অবশ্যই অবশ্যই।
ইঞ্জিন গিয়ার বক্স ওভারঅল কোনো ধরনের কোনো কাজ নেই, সাসপেনশন কোনো কাজ নেই,
তারপরে যদি আসে ইনশাল্লাহ কিছু না কিছু ছাড় তো দেওয়া যাবে ইনশাল্লাহ।
অল্প কিছু ছাড় থাকবে। আর আমাদের শোরুমের একটা সুনাম আছে, সেটা হচ্ছে আমরা যেই দামে বিক্রি করি অলমোস্ট ওই দামেই চাই, অত বেশি আহামরি চাই না, আবার এত বেশি কমাইতেও পারি না, এই জন্য 19-20 হয়ে থাকে, হালকা পাতলা একটু সম্মান করতে পারি।
অবশ্যই অবশ্যই। জি জি, মানে একদম 19-20 হয়ে থাকে, জাস্ট কেউ আসলে একটু সম্মান করা যাবে ইনশাল্লাহ। সুপারস্টার লিমো আছে, শুধু এটা আছে এমন না, এটাতে কিন্তু আপনারা সানরুফ সহ পেয়ে যাচ্ছেন। সানরুফ না, আমার মনে হয় মুনরুফও আছে ইনশাল্লাহ।
সানরুফ মনরুফ আছে, হ্যাঁ, আবার রংটা অনেক গর্জিয়াস, আর্মি কালার বা জলপাই কালার বলতে পারেন।
জি জি জি, টায়ার রিমগুলো তো ইনশাল্লাহ খুবই চমৎকার।
জি, সুপারস্টার লিমু 2000 মডেল, 2003-এর রেজিস্ট্রেশন, 25 সাল 26 সাল কাগজ কমপ্লিট।
জি,
জি
দর্শকদের জাস্ট আমি একটা কথা বলতে চাই, আপনারা জাস্ট এই গাড়িটার ভিতরের দিকটা একটু দেখেন।
জি
এই গাড়িটা যদি ভিতরের দিকটা দেখেন আপনারা জাস্ট অবাক হয়ে যাবেন। এখনো পর্যন্ত এই যে দেখেন পিছন দিকের প্রত্যেকটা গ্লাস কিন্তু অরিজিনাল থাকছে। শুধু এটা না, এখানে যে আপনারা সানরুফটা পাচ্ছেন সেটা কিন্তু আবার অ্যাক্টিভ আছে, এসে খুলে দেখতে পারবেন, অলরেডি খোলা আছে আপনাদের জন্য।
জি,
আবার মুনরুফ আছে ইনশাল্লাহ, সিটগুলো কভার করা আছে, কোনো রকম প্রবলেম আমি আপাতত দৃষ্টিতে দেখতে পাচ্ছি না। তো যাই হোক, ভাইয়ের কাছ থেকে একটু
আমাদের এখানে গাড়িগুলো একদম মানে ফ্রেশ গাড়ি যদি চান এবং অল্প অল্প বাজেটে গাড়ি চান তাহলে রাফিন কার হাউসে আসতে হবে।
জি অবশ্যই অবশ্যই ইনশাল্লাহ।
জি জি,
আমরা অনেক কথাই বললাম, এবার একটু দামটা জানতে চাই, কত টাকা দাম পড়তে পারে এটা?
দামটা, এটার দামও একদম কমায় যাবো, মাত্র 6,65,000 টাকা।
6,65,000, তারপরে কথা বলা যাবে।
জি জি
দর্শক জাস্ট শেষ করিনি, আমরা জাস্ট শুরু করলাম বলতে গেলে। আপনাদের জন্য আছে মানে টাকা ইনকামের মেশিন টয়োটা প্রোবক্স। এই গাড়িটা কিন্তু খুবই চমৎকার কোয়ালিটিতে রয়েছে এবং কন্ডিশনের দিক থেকে যদি বলি ভালোই হবে ইনশাল্লাহ।
জি,
কত মডেল, কত রেজিস্ট্রেশন ভাইয়া?
টয়োটা প্রোবক্স, এটা হচ্ছে 3-এর মডেল, 7-এর রেজিস্ট্রেশন।
এটা কি ডিএক্স না জিএল?
হ্যাঁ, এটা জিএল।
জিএল ভার্সনের গাড়ি।
জি, এটা সবগুলো
দর্শক দেখে রাখেন, টায়ার রিমগুলো ইনশাল্লাহ চমৎকার হবে।
আবার এই গাড়িটায় কিন্তু একটা মজার ব্যাপার কি, স্টিকারগুলো এমনভাবে লাগানো হয়েছে এই গাড়িটা আর একটু প্রিমিয়াম করে দিয়েছে।
জিএল এবং <laughs> প্রিমিয়াম করে,
রাফিন কার হাউসের একটা মজার ব্যাপার হলো গাড়িগুলো দেখতে খুবই দারুণ। আর আজকে যে কাজটা হচ্ছে, জি জি জি, সেটা
জি, কোনো ধরনের কোনো কাজ থাকে না যে লাইট খুলে পড়ে যাচ্ছে বা একটা কোনো কিছু নষ্ট দেখা যাচ্ছে, এরকম না। হ্যাঁ, বাসায় নিয়ে যাবেন, নিয়ে যাওয়ার পরে মানে বাসার লোকেরা দেখে অবশ্যই তাদের ভালো লাগবে, পছন্দ করবে
মানে যেই আসুক না কেন, যেদিন নিতে চায় ওদিনই গাড়ি নিয়ে যেতে পারবে ইনশাল্লাহ, পছন্দ করবে ইনশাল্লাহ। আর একটা কথা আমি অ্যাড করে দিতে চাই, আজকে কিন্তু রাফিন কার হাউসে আমাদের প্রথম ভিডিও বিক্রয় গ্রুপের পক্ষ থেকে, তো আপনাদের জন্য অবশ্যই স্পেশাল একটা সুযোগ রয়েছে, চলে আসবেন ইনশাল্লাহ, নিশ্চিত কোনো না কোনো ছাড় একটা প্রত্যেকটা গাড়িতে ইনশাল্লাহ পাবেন।
ইনশাল্লাহ, অবশ্যই থাকবে ইনশাল্লাহ। আর
তো যাই হোক, আমরা এই গাড়িটার দাম জানাতে চাই, কত টাকা দাম পড়তে পারে এটা?
এটার দাম জানানোর আগে আমি একটা বলে দেই, সেটা হচ্ছে যে এটার চারটা দরজাই পাওয়ার, চারটা দরজায় পাওয়ার করা আছে, মানে কোনো ধরনের কষ্ট হবে না আর কি গ্লাস উঠাইতে নামাইতে।
জি, পাওয়ার করা হয়েছে, এখন বাকি পিছনে দুইটা পাওয়ার করা হয়েছে ইনশাল্লাহ ইনশাল্লাহ। জি,
আর আরেকটা বিষয় হচ্ছে সিটটা পিছনের সিটে বসতে অনেকের কষ্ট হয় অনেক সময়, তো এটার সিটটা ওইভাবে বাঁকা করা আছে, বসতে কোনো কষ্ট হবে না, অ্যাডজাস্ট করা, জি জায়গা বাড়ানো আছে।
হুম হুম, মানে দেখা গেছে অ্যাডজাস্ট করে আর একটু জায়গা বাড়ানো হয়েছে।
তো বলে দিলাম। তো এখন দামটা বলি, এটার দাম চাচ্ছি মাত্র 5,99,000 টাকা।
5,99,000 টাকা। দর্শক দেখে রাখেন, আপনাদের জন্য 5,99,000 টাকায় গাড়ি আছে, 7+ গাড়িতে গাড়ি আছে ইনশাল্লাহ।
আপনি তো Dhaka শহরে আরও অনেক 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 ভিডিও করেন আপনারা, তো অবশ্যই আমাদের এখানে তার দামের তারতম্য বুঝতেই পারতেছেন যে আমরা আকাশ পাতাল দাম চাই না।
জি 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 জি, না সেটা তো অবশ্যই ইনশাল্লাহ।
জি, 5,99,000 টাকায় আপনারা টয়োটা প্রোবক্স 3-এর মডেল একটা পেয়ে যাচ্ছেন।
দর্শক জাস্ট আমি একটা কথা বলতে চাই, আজকে আমরা যে কয়টা গাড়ি দেখছি একটা আরেকটার থেকে ছাড়িয়ে যাচ্ছে, এরকম আর কি বিষয়টা।
জি
তো এর বাইরে কিন্তু আরও একটা গাড়ি আপনাদের না দেখালে না, এটা হচ্ছে টয়োটা হাইলাক্স। মডেল হচ্ছে কত ভাই এটা?
হ্যাঁ, এটা হচ্ছে রাস্তার রাজা বলতে পারেন এটাকে, 97 মডেল, 1998 রেজিস্ট্রেশন আর কি।
ভাইয়ের সাথে কথা মিলিয়ে একটা কথা বলতে চাই, রাস্তার রাজা কেন বলা হয় গাড়িটাতে? আপনারা কিন্তু এটাতে আবার ডুয়েল ক্যাবিন পাচ্ছেন, আর শুধু এটাই না, আপনারা কিন্তু এখানে একই সাথে মালামাল পরিবহন করতে পারবেন, কারণ এটা
জি জি জি, এটা কেনার সাথে সাথে এটা নিয়ে সাজেক চলে যাবে, সাজেক।
সাজেক চলে। বিশেষ করে যারা ট্যুর দিতে চায় অ্যাটলিস্ট ফ্যামিলি নিয়ে, এই গাড়িটা তাদের জন্য খুবই চমৎকার হতে পারে।
জি জি জি,
আর এবার কুরবানিতে কিন্তু এই গাড়িটা অনেক স্পেশাল ইউজ হওয়া পসিবল, কারণ অনেকের জায়গা লাগবে, আর এই গাড়িটা তো এটা আছে ইনশাল্লাহ।
স্পেশালি জায়গা লাগবে।
তো যাই হোক, আমি গাড়িটা যদি প্রাথমিকভাবে দেখাই ভালোভাবে পাদান ইনস্টল করা আছে, আর ভিতরের দিকটা এক নজরে একটু দেখিয়ে দিতে চাই আমি, সেদিক থেকেও যদি বলি দারুণ হবে, অ্যাজ ইউজুয়াল 5 সিটের গাড়ি এটা।
জি,
তো যাই হোক, এই গাড়িটার দামটা জানাতে চাই, কত টাকা দাম পড়বে এটার?
এটার দাম পড়বে আপনার 4,35,000 টাকা।
4,35,000, তারপরে কথা বলা যাবে। আচ্ছা, জিপ বা এই টাইপের বডি কিন্তু শেষ হচ্ছে না, আরো দুইটা গাড়ি একসাথে দেখিয়ে দেবো।
জি
আছে একটা রাশ গাড়ি, আর তার ঠিক পাশেই আছে একটা ক্যামি জিপ। তো আমরা কোনটা দিয়ে শুরু করতে চলেছি?
জি, আচ্ছা, কেমিজিপ বা রাশ যেটাই দিয়ে শুরু করি, শুরু করার আগে একটু পরিচয় করাই দিই।
জি জি
আমরা চাচা ভাতিজা মিলে এখানে আছি, যারা অন্য ভিডিও দেখেছেন তারা সবাই জানেন।
জি, ওয়ালাইকুম আসসালাম।
তো এটা হচ্ছে ভাতিজা, তো আমরা দুজনে মিলেই শোরুমে আছি আলহামদুলিল্লাহ।
জি, হুম হুম
শোরুম চলতেছে, আমাদের অভিভাবক ওর বাবা আমার ভাই, উনি আমাদেরকে পরিচালনা করেন।
হুম।
তো আশা করি ইনশাআল্লাহ আলহামদুলিল্লাহ আমরা মৃত্যুর আগ পর্যন্ত এভাবে মিলেমিশে চলতে পারবো, এই জন্য সবার দোয়া চাই। তো এখন যে গাড়িগুলো দেখাবে ওগুলো ভাতিজা দেখাবে, এরপর একটু পরে আবার আমি জয়েন করতেছি।
সো আমরা কোনটা দিয়ে শুরু করতে চলেছি এখন?
আমরা এখন একটা টয়োটা ব্র্যান্ডের রাশ একটা জিপ দিয়ে শুরু করতে চাচ্ছিলাম।
জি, এটার মডেল কত, রেজিস্ট্রেশন কত?
এটার মডেল ইয়ার হচ্ছে 2007 আর রেজিস্ট্রেশন হচ্ছে 2008।
দর্শক, 2007-এর মডেলের একটা গাড়ি দেখাবো।
সাথে 1500 সিসির একটা জিপ গাড়ি, খুবই চমৎকার কন্ডিশনে আছে।
জি
অ্যান্ড্রয়েড মনিটর লাগানো আছে, ফুল অপশন অটো, অকটেন এবং এলপিজি দুইটাই আছে কনভার্ট করা।
জি, আবার সামনের দিকে ভিগো বাম্পার ইনস্টল করা আছে, আবার পেছনের দিকেও আছে ইনশাল্লাহ।
জি, ভিভো আছে, আর এলপিজিটা হচ্ছে সিকোয়েন্সিয়াল।
সিকোয়েন্সিয়াল এলপিজি করা।
জি জি জি,
যারা কম্পিউটারাইজ পদ্ধতিতে এলপিজি পছন্দ করেন এই গাড়িটাতে সেটা থাকছে।
কারণ অনেকে জিপের মধ্যে 1500 সিসির গাড়ি খুঁজে, তো 1500 সিসি হিসাবে খুব চমৎকার কন্ডিশনে আছে গাড়িটা, একটা ছোটোখাটো জিপ গাড়ি।
জি, আচ্ছা, এটার দামের দিক থেকে যদি আসি কত টাকা দাম পড়তে পারে?
এটার প্রাইসটা দিচ্ছি আমরা 12,15,000 টাকা।
12,15,000, তারপরে কথা বলা যাবে ইনশাল্লাহ।
যে পেপারস আপডেট, 1500 সিসি, 26-26 কাগজ কমপ্লিট আছে, কোনো টেনশন নেই, First party.
মানে পেপারসের দিক থেকে কোনো টেনশনের আমি কিছুই দেখি না। আচ্ছা, যে জিনিসটা আমি জিজ্ঞেস করতে পারি নাই ভাইকে, সেটা যদি আঙ্কেল আপনি বলতেন যে পেপারসের বিষয়টা তো যেহেতু ওকে আছে, গাড়িগুলোর নাম ট্রান্সফারের বিষয়টা যদি একটু ক্লোজ করে দেন।
জি, আমাদের এখানে আমরা গাড়ি কেনার সাথে সাথে আমরা নামটা ট্রান্সফার করে দিই। আমাদের মূল বিষয় হচ্ছে কাগজপত্র আগে নামটা ট্রান্সফার আমাদের প্রাধান্য দিই আমরা সবচেয়ে বেশি।
জি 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 জি,
গাড়ি নাম ট্রান্সফার ছাড়া আমরা কোনো গাড়ি ওরকম বিক্রি করি না, কারণ
নাম ট্রান্সফার ছাড়া আমরা বিক্রি করি না।
মানে বিষয় হচ্ছে রাফিন কার হাউস থেকে যে গাড়িটি বেরোক না কেন নাম ট্রান্সফার হয়েই বেরোবে ইনশাল্লাহ।
জি নাম ট্রান্সফার বাধ্যতামূলক, নাম ট্রান্সফার করতে হবে।
অবশ্যই অবশ্যই ইনশাল্লাহ।
জি,
আচ্ছা, ক্যামি জিপটার বিষয়ে একটু জানতে চাই, এটা মডেল কত, রেজিস্ট্রেশন কত?
এটা হচ্ছে টয়োটা ক্যামি জিপ, 1999 মডেল, 2001-এর রেজিস্ট্রেশন, পেপারস 25-26 কমপ্লিট, নতুন করা, ফুল অপশন অটো গাড়িটা।
জি জি,
এসি আলহামদুলিল্লাহ একবারে কুল কন্ডিশনে আছে, ডিভিডি, ব্যাক ক্যামেরা ইনস্টল সব কিছু করা আছে। গাড়ির কালারটা খুব চমৎকার, রেড ওয়াইন কালারের মধ্যে, 1300 সিসির একটা জিপ গাড়ি।
মানে খরচের দিক থেকে যদি বলি তুলনামূলকভাবে অনেক কম আসবে, আর রাজগাড়ি কিংবা ক্যামি দুইটাতেই কম খরচ হবে।
জি, একেবারেই কম। জি, প্রাইভেটের খরচ, রাশ এবং কেমি দুইটাই প্রাইভেটের খরচ। প্রাইভেটে যে আয়কর 25,000 টাকা, এটার মধ্যেও 25,000 টাকা আয়কর।
মানে জি জি জি, একটা এক্স করোলা গাড়ি অথবা দেখা গেছে একটা এলিয়ন প্রিমিয়াম গাড়িতে যেরকম খরচ তুলনামূলকভাবে একই রকম খরচ পাবে, বাট জিপের যে মজাটা বা এসইউভি বডির যে মজাটা সেটা কিন্তু নিতে পারবে।
জি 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 জি, এটার কেমি গাড়িটা দিচ্ছি আমরা 5,15,000 টাকা।
কত টাকায় পাচ্ছে ক্যামি গাড়িটা? 5,15,000, তারপরে কথা বলার সুযোগ আছে ইনশাল্লাহ।
হ্যাঁ, অবশ্যই কন্ডিশন সুপার ফ্রেশ আছে।
আর জি জি, আরেকটা বিষয় হচ্ছে রাফিন কারো যে এইখানেই যে শেষ এমন না, আপনারা কিন্তু একই সাথে দেখতেই পাচ্ছেন কিয়া গাড়ি পাচ্ছেন, পাঁচও পাচ্ছেন জোড়ায়।
জি জি,
তার আগে আমি একটা নিসান গাড়ি দেখাবো এখানে।
ব্লুবার্ড সিলফি আছে এখানে। জি,
নিসান গাড়িটি দিয়ে আগে শুরু করতে চাই। আর এটা কিন্তু শুধু নিসান এটা না, এটা কিন্তু অরিজিনাল 1500 সিসির ব্লুবার্ড শিলফি, তেলে আছে এখনো, পার্সোনাল ইউজ হয় একটা গাড়ি, যেটা কিন্তু আবার আপনারা নাম ট্রান্সফারটা ইনস্ট্যান্ট, আর যেদিন আসবেন ওদিনই করে দেওয়া যাবে।
1500 সিসি তেলের গাড়ি। জি জি, তেলে আছে। জি জি, সাথে সাথে নাম ট্রান্সফার।
যার শর্ত একটাই, বিএরটি অফিসটা খোলা থাকলে হবে।
জি জি জি, এটার মডেল ইয়ার হচ্ছে 2006, রেজিস্ট্রেশন হচ্ছে 2010।
মডেল কত, রেজিস্ট্রেশন কত? লাইট তো সবই অরিজিনাল আছে না,
জি, 26-27 কাগজ কমপ্লিট, কাগজটা পেপারসটা নতুন করা।
নতুন পাবে ইনশাল্লাহ।
জি, ভিতরে ইন্টেরিয়রটা দেখেন,
দর্শক, আমি একটা কথা এখানে অ্যাড করতে চাই, আপনারা দেখা গেছে অনেকেই এক্স করোলা এলিয়ন প্রিমিও গাড়ি নেন।
বিস্কিট কালার একটা ইন্টেরিয়র, হ্যান্ডেলগুলো নিকেল বার, এসি একবারে কুল আছে, অ্যান্ড্রয়েড মনিটর লাগানো আছে।
জি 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 জি, জি, আবার পিছনে আপনারা আর্মস্ট্যান্ডও পেয়ে যাবেন।
জি, গ্লাসগুলো অরিজিনাল আছে আলহামদুলিল্লাহ।
আবার একটা বিষয় হলো যে নিশান ব্লু বার্ড বা নিশান সিরিজের গাড়িগুলো, বিশেষ করে এই সিরিজের যে গাড়িগুলো আছে, এই গাড়িগুলোর ভিতরে স্পেসটা অনেক বেশি হয়।
জি জি, অনেক স্পেস, প্রচুর স্পেস, জায়গা খুব প্রচুর আছে।
মানে যারা একটু প্রিমিয়াম কোয়ালিটির গাড়ি নিতে চায় তাদের জন্য এটা বেস্ট।
জি, খুবই চমৎকার কন্ডিশন একটা গাড়ি।
আমি একটা কথা বলবো, যদি বাজেট একটু কম থাকে আপনারা এক্স করোলা অ্যাসেসটা না নিয়ে, জি জি জি, অ্যাসেসটা না নিয়ে এই গাড়িটা নেওয়া বেশি বেটার।
এলিয়ন প্রিমিও চাইতে নিশান ব্লুবার্ডটা খুবই ভালো। জি জি, অবশ্যই অবশ্যই।
যেহেতু 1500 সিসি পাচ্ছে, এদিক থেকেও একটা বেটার সার্ভিস পাবে।
জি জি,
কত টাকা দাম হলে এটা দেওয়া যাবে আজকে?
এটার দামটা চাচ্ছি আমরা 11,25,000 টাকা।
11,25,000। তারপর ইনশাল্লাহ কথা বলা যাবে, আলোচনা করা যাবে।
জি,
দর্শক বলে রাখি, এখন কিন্তু এক্স করোলার একটু হাই দাম চলতে আছে, 12-13, অনেকে 14 দাম পড়ে যায়।
একটু অনার করা যাবে ইনশাল্লাহ, আসবেন সবাই। জি হ্যাঁ, ঢাকাতে 12-13 বিক্রি করতেছে, আমাদের এখানে ইনশাল্লাহ
কিন্তু আজকে সুযোগ আছে ইনশাল্লাহ, ওর চাইতে কম দামে, ওর চাইতে আরো প্রিমিয়াম কোয়ালিটির একটা গাড়ি কিনে।
প্রিমিয়াম কোয়ালিটি গাড়ি দেবো। টায়ার কন্ডিশনগুলো চমৎকার আছে।
দর্শক দেখে রাখেন, মানে অলমোস্ট 4টা টায়ারই রিম সহ এতটা ফ্রেশ থাকছে যে আগামী 6-7 মাসে টেনশনের কিছুই নাই।
জি না না না,
আমরা দুইটা 500 গাড়ি দেখতে পাচ্ছি, তো গাড়ি দুটো সম্বন্ধে একটু ডিটেলস জানবো।
জি
তো আমরা আবারও চলে যাব ভাইয়ের কাছে। তো ভাইয়া,
হ্যাঁ, ওই 2006-এর মডেলের প্রিমিয়র দাম কত হবে?
ভাই অনেক ভাই হিসাবের যদি চলে যায় এটার থেকে অলমোস্ট দ্বিগুণ,
তাহলে দ্বিগুণ দাম যদি হয় তাহলে আপনি 2006-এর মডেলের প্রিমিয়র স্বাদ পাচ্ছেন আপনি এই দ্বিগুণ মানে অর্ধেক দামে, 11,25,000 টাকা না, 11,25,000 টাকা।
অর্ধেক দামে, সেটা তো অবশ্যই। বাট সেটা তো ফিক্সড প্রাইস না, এটা একটা মজার ব্যাপার।
এটা এর মধ্যে একটু কম আছে, হালকা ছাড় আছে।
জি জি জি,
হ্যাঁ, কিন্তু প্রিমিয়র একদম স্বাদ পাবেন, ভিতরে ভিতরে প্রিমিয়র থেকেও জায়গা বেশি।
হ্যাঁ সেটা তো অবশ্যই। মানে এই গাড়িটার মজার ব্যাপার হলো আপনি বাজেটটা পাচ্ছেন কিন্তু এক্স করোলার চাইতেও কমে অলমোস্ট, আবার মজাটা পাচ্ছেন প্রিমিয়র চাইতেও almost premium As a মডেলের সাথে যদি আমি কম্পেয়ার করি, তো সেদিক থেকে কিন্তু দারুণ হবে ইনশাল্লাহ গাড়িটা।
জি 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 জি, premium. জি জি জি
তো আমরা এখানেই শেষ করছি না, আরও তিনটা গাড়ি আমরা স্পেশালি দেখাই দিতে চাই। এই তিনটার আমরা আর অত ডিটেলস বলবো না, কেননা আমরা আরও একটা ভিডিওতে গাড়িগুলো নিয়ে আলোচনা করেছি, আপনারা সেই ভিডিওটা দেখে নেন।
জি।
আমরা জাস্ট এখানেই ডিটেলস এবং দামটা জানিয়ে দেবো প্রাথমিকভাবে।
এটা হচ্ছে Kia Picanto, Kia Picanto all option auto, শুধুমাত্র গিয়ারটা ম্যানুয়াল।
জি জি জি
এটা আমার ভিডিওতে <laughs> একটা বিষয় হচ্ছে কিয়া পিকান্তো থাকবেই, কিয়া পিকান্তো ছাড়া আমার ভিডিও হয় না।
জি
প্রত্যেক হ্যাঁ জি জি, 11-র মডেল, 11-তে রেজিস্ট্রেশন, এগুলো ব্র্যান্ড নিউ আসে।
জি, আজকেও ইনশাল্লাহ সেরকম একটা থাকছে। এটার দাম কত পড়বে?
হ্যাঁ, এটার দাম পড়বে মাত্র 5,35,000 টাকা।
আর একটা ব্যাপার আমি আবারও একবার বলে দিতে চাই, আমাদের অন্য ভিডিওতে এটা নিয়ে ইন ডিটেলস আলোচনা করা হয়েছে, আপনারা ভিডিওটা দেখে নেবেন।
জি
আমরা জাস্ট প্রাথমিকভাবে মডেল, রেজিস্ট্রেশন আর দামটা জানিয়ে দিলাম।
জি
যাই হোক, দুইটা 500 গাড়ি আছে একসাথে আমরা দুইটা দেখিয়ে দিতে চাই।
জি।
মডেল, রেজিস্ট্রেশন আর দামটা কিরকম কি পড়তে পারে সেটা যদি জানান।
এটা হচ্ছে 9-এর মডেল, 2014-তে রেজিস্ট্রেশন, আর ওইটা হচ্ছে 4-এর মডেল, 8-এর রেজিস্ট্রেশন।
জি,
জি,
তো 9টা কত আর 4টা কত?
9-এর মডেলটা হচ্ছে 7,35,000 টাকা। জি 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 জি,
7,35,000, মানে পার্সোনাল বা ফ্যামিলির জন্য একদম পারফেক্টলি ইউজ করা যাবে। এটাতে কি তেলের পাশাপাশি অন্য কোনো ফুয়েল আছে? সিএনজি, এলপিজি?
আরো 10,000 টাকা কমায় দেন, 7,25,000 টাকা।
7.25।
জি জি
দর্শক যেহেতু সামনে কোরবানির ঈদ আর ভাই চাচ্ছে ইনশাল্লাহ একটু কমাই দিতে,
জি জি, সেল করে মানে ইয়া করতে চাইতেছি,
কম্পেয়ারটা আরো যত কমায় দেওয়া যায় ইনশাল্লাহ।
আরো কমানো যায়। জি, 7,35,000 টাকা।
যাই হোক, 7,35,000, আর আমরা 25, সরি আমরা 10 কমাই দিছিলাম, তো ওইটাই কন্টিনিউ থাকবে।
হ্যাঁ সরি 35 আবার বলে ফেললাম, 25,000 টাকা। জি জি হ্যাঁ,
চারের গাড়িটারও দামটা একটু জানাই দিতে চাই, কত দাম পড়তে পারে?
এইটারও ওই যে কি নতুন মাত্র নিয়ে আসছি চিটাগাং থেকে, এটা এখনো পর্যন্ত কি কি বলে টাচ আপের কাজ আছে, হেডলাইটগুলো চেঞ্জ করব, সিট কভারগুলো চেঞ্জ করব, এগুলো বাকি আছে।
জি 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 জি,
এগুলো সব কিছু করে এটার দাম মাত্র, কাগজপত্র আপডেট পাবেন 26-27, এটার দাম মাত্র 6,15,000 টাকা।
6,15,000। তারপরে কথা বলার সুযোগ আছে। লাস্ট টাইমে আরও একটা গাড়ি দেখাই দিতে চাই, এই গাড়িটা না দেখলেই না, এরকম একটা গাড়ি।
জি হ্যাঁ
আপনারা যারা একদম ফ্রেশ লুকের একটা গাড়ি নিতে চান, অলরেডি একটা স্প্রিন্টার বিক্রি হয়ে গেছে, বাট রাস্তায় কিন্তু আরও একটা আছে।
জি, 110 মানে এসি ভিনটেজ যেটা, পিছনে ওই নিউ শেপ যেটা, নিউ শেপের, এটা এই মানে যেদিক দিয়ে তাকাবেন ওদিক দিয়ে আপনার শুধু খালি মানে ভালোই লাগবে, সুন্দরই লাগবে, মানে এত আগের গাড়ি এত সুন্দর করে কমপ্লিট করা।
জি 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 জি,
ওই যে এখনো পর্যন্ত ওয়াশ পলিশ চলতেছে, ওয়াশ করতেছে।
মানে কাজ চলমান আছে, গাড়িটা এখনো 100% রেডি, মানে অলমোস্ট বলা যায় হয়ে গিয়েছে।
জি জি জি, সিট কভারগুলো একটু দেখায় দেন।
এটা তো নতুন লাগাই দেওয়া হয়েছে, তাই না?
হ্যাঁ, প্রিমিয়াম সিট কভার লাগাই দিছে একবারে, দামি সিট কভার, রিভারি সেলুনের প্যাড পাবে, আবার এই যে হাতলগুলো এগুলো নিকেল করা।
আবার একদম রংটাও পাচ্ছে একদম করকরা রং। জি জি, নিকেল করা আছে।
জি জি জি
সো অল অপশন অটো পেয়ে যাচ্ছে। আবার এটা থেকে সিএনজি বা এলপিজি আছে?
জি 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 জি, অল অপশন অটো, সিএনজি করা আছে।
সিএনজি বা এলপিজি, সিএনজি করা আছে।
জি জি
সো যারা মানে 110 সিরিজের গাড়ি নিতে চায় এটা কিন্তু অবশ্যই নিতে পারে।
জি, আর রংটা একদম পাল কালারের রং, হ্যাঁ একদম পাল।
জি, কত টাকা দিচ্ছেন এই গাড়িটা?
এটার দাম মাত্র 5,45,000 টাকা।
5,45,000। তারপরে কথা বলার সুযোগ আছে, একটু হলেও দাম কমবে ইনশাল্লাহ।
জি জি জি, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
সো রাফিন কার হাউসে আজকে রাফিন কার হাউসে যে জিনিসটা দেখলাম সেটা হচ্ছে গাড়িগুলো আপনারা পাচ্ছেন সর্বনিম্ন বাজেটের মধ্যে।
এই পাশ থেকে একটু দেখায় দেন, ওই পাশ থেকে। জি জি
অ্যাটলিস্ট আমি যদি সহজ কথায় বলি, নারায়ণগঞ্জের মধ্যে সেরা গাড়িগুলো যদি খুঁজে পেতে চান অবশ্যই এখানে আসতে হবে ইনশাল্লাহ।
জি,
যদি মিস করেন লসটা আলটিমেটলি আপনাদেরই হবে। সো লসটা যদি না করতে চান অবশ্যই কোথায় আসতে হবে ভাই?
হ্যাঁ, নারায়ণগঞ্জের রাফিন কার হাউস, শিবু মার্কেট, এটা নারায়ণগঞ্জ।
রাফিন কার হাউসে। আরেকটা বিষয় আমি অ্যাড করে দিই, এখানে আপনারা গুগল ম্যাপে জাস্ট লিখবেন রাফিন কার হাউস, আমি মনে হয় একেবারে প্রথমে এই নামটা দেখাবে। তো আপনারা চলে আসবেন ট্র্যাক করে, অথবা ফোন নম্বর তো দেওয়াই আছে, সেগুলোতে যখন তখন যোগাযোগ করা যাবে, অনলাইনে হোক অফলাইনে হোক ইনশাল্লাহ দুই জায়গায়।
জি জি, চলে আসবে।
সো ধন্যবাদ ভাই এত সুন্দর করে তথ্যগুলো জানানোর জন্য। কিছু কথা অতিরিক্ত হতে পারে সেজন্য আন্তরিকভাবে দুঃখিত, যেহেতু আমাদের এটা প্রথম ভিডিও, আগামীতে ইনশাল্লাহ আরও ভালোভাবে উপস্থাপনা হবে। সেই পর্যন্ত বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
সো আমরা তো অনেক কথাই বললাম, গাড়ি দেখলাম, এবার আমাদের জন্য আমরা ভাইয়ের কাছ থেকে যদি স্পেশাল কোনো কিছু গিফট হিসাবে পাই, দেখি পাই কিনা।
জি জি, সবসময় আমি একটা হাদিস দিয়ে শেষ করি বরকতের জন্য।
জি
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আরবাউম মিনাস সাআদা, চারটা জিনিস হচ্ছে সৌভাগ্যের আলামত।
জি
এর মধ্যে এক নম্বর হচ্ছে আল মারআতুস সালেহা, নেক বিবি।
হুম
দুই নম্বর হচ্ছে জারুস সালেহ, নেককার প্রতিবেশী। 3 নম্বর হচ্ছে মাসকানুল ওয়াসি, প্রশস্ত ঘর। 4 নম্বর হচ্ছে মারকাবুল হানি, মানে আরামদায়ক বাহন। এই চারটা জিনিস যার থাকবে সে সৌভাগ্যবান, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন। আল্লাহ তাআলা আমাদেরকে এই চারটা জিনিস দান করেন এবং সৌভাগ্যশালী করেন।
ইনশাআল্লাহ আল্লাহ তাআলা সেই সৌভাগ্য আমাদের সবাইকে দান করুক।
আমিন। জি
সবার জন্য যেমন দোয়া রইল, আমাদের জন্য করবেন।
জি,
আশা করা যায় রাফিন কার হাউস থেকে সেই সৌভাগ্যের বাহনটা অ্যাটলিস্ট পাওয়া পসিবল। সো কেউ যদি কিনতে চান অবশ্যই ইনশাআল্লাহ আসবেন।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ চেষ্টা করব। আমরা আনার পরে প্রত্যেকটা গাড়ি একদম up to top to bottom কাজ করার চেষ্টা করি আর কি, কাজ করে দেওয়ার চেষ্টা করি যাতে মানুষ গিয়ে আরামদায়ক বাহনটা পায়।
জি জি জি,
জি,
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। সো প্রত্যাশাটা সবার জন্য রইলো আর আপনাদের জন্য দোয়া রইলো ইনশাআল্লাহ এই কাজটা যাতে ভবিষ্যতে অব্যাহত থাকে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।